হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ দুপুর। এখন 12:30 বাজে। যেহেতু এখন আমাদের অসুখ বাড়ি চলছে, যার শ্বশুর মারা গেছে, এখন মাছ মাংস খেতে নেই, নিরামিষই রান্না হয়েছে বন্ধুরা। এই দেখো ভেন্ডি আলু ভাজি করেছি, আর এখানে একটু শসা কেটেছি। এই দেখো বন্ধুরা ঝোল করেছি। তো বাবা গরম, কারেন্টটাও চলে গেছে বন্ধুরা। দেখো তোমার সঙ্গে কাজ একটু হচ্ছে। এই দেখো বন্ধুরা ঝোল আছে। এই দেখো সব রকম আনাজ দিয়ে ঝোল করেছি, বড়ি দিয়ে, ঝিঙে, বরবটি কড়াই, বেগুন, আলু, বড়ি দিয়ে, বুঝতে পারছো বন্ধুরা? ঝোল করেছি, নিরামিষ ঝোল করেছি। সবসময় ডাল ভালো লাগে বলো বন্ধুরা? নিরামিষ ঝোল, ভেন্ডি আলু ভাজি, ভাত। বুঝতেই তো পারছো এখন মরা বাড়ি চলছে এখন, যেহেতু এখন খেতে নেই মাছ মাংস সময়, বুঝতে পারছো বন্ধুরা? এই ব্যাপার, এই মেনু আজকে। আর এখানে এই যে সাদা ভাত আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, কারেন্ট নেই, বুঝতে পারছো তো বন্ধুরা? হচ্ছে ব্যাপার। প্লিজ প্লিজ K.R ROY চ্যানেলটা দেখতে থেকো, K.R ROY চ্যানেলটাকে সাপোর্ট করে, এইভাবেই তোমরা পাশে থেকে এইভাবেই ভালোবাসা দিও বন্ধুরা। আর ছোট্ট একটা লাইক কমেন্ট ফমেন্ট করো বন্ধুরা। ঠিক আছে, চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমিও খুব ভালো আছি, এই যে তোমাদের ভালোবাসাগুলো পাচ্ছি। ঠিক আছে, চলো টাটা, বাই।